আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, যেখানে gown আছে, মানে সব পার্টির কালেকশন, এবং এগুলো হচ্ছে স্পেশালি ঈদের জন্য চলে আসছে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা gown, সব জর্জেটের মধ্যে আছে।
নতুন কালার আসছে।
জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতে, মানে এই কালারটা একদম নতুন। সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার দুই সাইডে কিন্তু মাল্টি কালারের কাজ হবে। এটার দাম পড়ছে 1800 টাকা, 36 থেকে 46।
এটা 1800 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার, বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে এই ড্রেসটা প্রচুর হিট, readymade three piece, but ডিসকাউন্টে থাকবে। ফুল ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1550 টাকা থাকবে একদম হোলসেল প্রাইসে।
ডিসকাউন্টে 1550।
আজকে 36 থেকে 44 পর্যন্ত বডি থাকবে।
কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম প্রাইস 1550, সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
1550, 36 থেকে 44,
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, অনেক বেশি সুন্দর, জাম কালারের মধ্যে, এটারই কালার আর কি,
36 থেকে 44, প্রাইস হচ্ছে 1550,
1550। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি।
1550।
আরেকটা আছে মেরুন কালার। ভিউয়ার্স, ঈদের জন্য একদম স্টুডেন্ট বাজেটে পার্টির কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে ড্রেসটারে।
এগুলো আনস্টিচে 1700-1800 টাকা সেল হয়।
1800 টাকায় সেল হয়, সেখানে স্টিচটা ভাইদের প্রাইসটা একবার বলে দেন 1550।
জি,
আচ্ছা, এটা একটা নায়রা আছে, এটাও জর্জেটের মধ্যে, ফুল ড্রেসটা জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার থাকবে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে আপু 1600 টাকা। বডি সাইজ 36 থেকে 1650 টাকা।
1600 টাকা, 1650, 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। দামটা পড়ছে এটা 1650 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
নেক্সট কালেকশন দেখাবো।
এটা একটু দেখাই দিই।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে পুরোটাই গাউনের মধ্যে আছে এবং নিচে র্যাফেল করা, ফুল ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় কাজ থাকবে এবং ওড়নাতেও কাজ।
1600।
এটার দাম কত ভাইয়া?
এটা 1600 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1600 টাকা, 36 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে হোয়াইট কালার gown, এটা কিন্তু হ্যাঁ গলায় হাতায় কাজ, জামার নিচে কাটার করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম পড়বে হচ্ছে 1800 টাকা।
এটা 1800 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, দেন যেটা দেখাবো এইটা, এটার মধ্যে কালার হবে 5টা। গলায় হাতায় কাজ, জামা ফুল ড্রেসে কাজ, সাইড থেকে ফাড়া হবে এবং সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাই এটা?
এটা পড়তেছে 1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1500। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 1500 টাকা।
জি, 1500 টাকা।
ওকে, 1500-তে পেয়ে যাচ্ছেন,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, নায়রা সব, আর নায়রা তো এবছর প্রচুর হিট, সো দ্রুত নিয়ে নিবেন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। দামটা পড়ছে এটাও 1500 টাকা।
এটা 1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত
প্রাইসটা বারবার বলে দিচ্ছি কিন্তু আমরা। আর এগুলো লেন্থ অনেকে জিজ্ঞেস করেন, 47 48 এরকম লেন্থ হবে আপনার নায়রাগুলো, ঠিক আছে, 47 48-এর মতো। আর কামিজ যেগুলো দেখায় এগুলো 42 44-এর মধ্যে, 1500 টাকা।
1500 টাকা। কেউ যদি 5টা ড্রেস 6টা ড্রেস একসাথে নেয় তাহলে হচ্ছে আমরা 50 টাকা করে কমে রাখবো।
তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেক ড্রেসে।
হ্যাঁ, আর কেউ হোলসেল নিতে চাইলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, যোগাযোগ করতে পারবেন, 1500 টাকা।
1500 টাকা। এটা একটু দেখাই দিই।
এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে। দামটা কত পড়ছে এটা?
এটা হচ্ছে 1550 টাকা আপু।
1550,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44, ইয়েলো কালার। দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
1550, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1550। এটা হচ্ছে ব্লু, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
1550,
ওকে, আরেকটা আছে হোয়াইট কালার, সেম দাম 1550, সেম প্রাইস, মাত্র 1550।
1550,
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম দাম, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1550, 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1550 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা হচ্ছে একদম রেড কালার, প্রাইস তো একই।
জি, 1550 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, এটা হচ্ছে কন্ট্রাস্ট কাজ, মানে হোয়াইট কাজ প্রত্যেকটা ড্রেসে, নিচে কাটওয়ার্ক, হাতায় কাজ, সালোয়ারটা ডিভাইডার স্টাইলে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করে। এটার দাম কত পড়ছে?
এটা আজকে অফার থাকবে 1350 টাকা।
কালার দেখাবো, এটা ইয়েলো কালার,
বডি সাইজ থাকতেছে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। এটা হচ্ছে স্কাই কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
44,
আচ্ছা, আরেকটা হবে ল্যাভেন্ডার কালার, 1350, তাই না?
1350। জি,
এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন সেম 1350, সালোয়ার একই থাকবে।
1350।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা রেড, গলায় হাতায় কাজ করা, কলি করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, জাম কালারও হবে।
এটা চারটা কালার হবে, জাম কালারও হবে।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে আজকে 1400 টাকা।
1400 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাবো, রেড, দেন এটা ব্ল্যাক।
জাম কালারটাও অ্যাভেলেবেল, ওটা আমাদেরকে অর্ডার করলে আমরা দিয়ে দিতে পারবো বা সবাই এসে নিতে পারবে।
ওকে, নিতে পারবেন
1400 টাকা,
1400 টাকা। আরেকটা হবে হোয়াইট কালার, সেম প্রাইস 1400, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
1400।
এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশের বিল্ডার্সের হচ্ছে চতুর্থ তলা, শপ নাম্বার 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।